আজকে সরস্বতী পুজো, তাই সকালবেলায় উঠে পড়েছি। ছোটবেলায় আবার ভোরবেলা উঠে পড়তাম, দিয়ে এক গামলি মুড়ি খেয়ে নিতাম, কারণ পুষ্পাঞ্জলি দেবো যে, কখন দেবো তার ঠিক নেই, না খেয়ে থাকতে হবে, তার জন্য ভোরবেলা উঠে খেয়ে নিতাম। তোমরা কেউ খেয়েছো নাকি ভোরবেলা? আমাকে কমেন্ট করে বলবে। আর হাতে দেখো কি সুন্দর মেহেন্দি করেছি, আমার ননদিনী মেহেন্দি করে দিয়েছে। কেমন হয়েছে গো? আমার তো খুব ভালোই লেগেছে। আমার বরকে বললাম চলো আজকে ভ্যালেন্টাইন দিন, আজকে কোথাও ঘুরতে যাই। আমাকে কি বললো জানো? আমাকে চা দাও। আমি হচ্ছে সোজাসুজি চা আর বিস্কুট নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার ছেলের জ্ঞানগম্য দেখো, চা বিস্কুট খাচ্ছে গপ গপিয়ে। আরে তুই স্কুলে তো পুষ্পাঞ্জলি দিবি রে, আর কি হবে, চলো আমরা একটু ঘুরতে যাবো বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। কি আনন্দ আর আমার ধরে না, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে বলে রাজি হয়েছে। আমি কিন্তু খুব দেরি করিনি, তাড়াতাড়ি হয়েই রেডি হয়ে নিয়েছি। আমার ছেলেকে একটু রেডি করে নিয়ে তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়বো, আমি, আমার ছেলে আর আমার কর্তামশাই। চলো বাইকে করে বেরিয়ে পড়লাম, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি তাই না? রাস্তাঘাটে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু বনে বাদারে আমি দেখতে পাচ্ছি। তোমরা তো আর দেখতে পাবে না, নয়? ঠিক আছে, তোমরা কিন্তু লক্ষ্য রাখো। ঘুরতে যাবো বলে বেরোলাম, আর দেখি না বাবুদের স্কুলে এসে হাজির হয়ে গেলাম। এ কি, সব দেখি না স্কুলের দিদিমণিরা সব পুজো অর্চনা করছে, আর সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর বামুন ঠাকুরের মন্ত্র বলছে, হোম হচ্ছে। আর কি দেখবো এখানে? ঠাকুরকে জানালাম, ঠাকুর আমার ছেলের মাথায় একটু বুদ্ধি দিও, পড়াশোনা একটু ভালো। চলো এবার ঠাকুর প্রণাম হয়ে গেছে, একটু বাইরে গিয়ে ভালো মন্দ খাই। না, স্কুলে এখানে বিনা পয়সায় খাওয়াচ্ছে, আর পয়সা দিয়ে আমরা বাইরে খাবো, এখানে খেতে বসে পড়ো। এ কি, এখানেই খাবো? না, খেতে বসতে বসতেই ভেজিটেবিল পড়ে গেল, রাইস, আলুর দম আর চাটনি, পাঁপড়, বোঁদে। এখানে ছেড়ে আমরা বিনা পয়সায় খাবার ছেড়ে আমরা পয়সা দিয়ে এখানে বিরিয়ানি খেতে যাব? পয়সাটা তো বেঁচে গেল, বুঝলে না তোমরা? চলো এখানেই খেয়ে নিই। কী করবো, এখানে 200 টাকা চাঁদা দিয়েছি, আর এখানে খাবো না পয়সা দিয়ে বাইরে খাবো? খেয়ে দিয়ে আমরা একটু ঘুরতে যাব। যাই হোক, বাইরে একটু ঘুরতে তো নিয়ে যাবে। যা, খাওয়ার পয়সাটা বেঁচে গেলেও তেল খরচটা তো বাঁচাবো না। ঘুরতে আমি আজকে যাবই। তারপরে আমি খাওয়া দাওয়া করেই সোজা ঘুরতে বেরিয়ে পড়লাম। ছেলেটাকে একটু বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা হচ্ছে সোজা যাব গাদিয়াড়ার দিকে। চলো বন্ধুরা, গাদিয়াড়ায় চলে এলাম নদীর হাওয়া খেতে।
অনেকক্ষণ বসার পরে আমাদের হাতে এসে গেল ম্যাঙ্গো ফুটি। আর আমরা অনেকজন মিলে মিলে এসেছি। আমার বৌদি এসেছে, দাদা, আমার জা, দেওর, আরও একটা জা দেওর, অনেকজন, মানে আমরা এসেছি 8-9 জন মিলে। আরও হচ্ছে আনন্দটা অনেকজন মিলে এলে আনন্দ কিন্তু অনেকটাই হয়। আর সবাই মিলে এত আনন্দ করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, পুরো 5টা বেজে গেছে। আর এতটা ভিড় দেখো খালি, মানে এতক্ষণ জ্যামে দাঁড়িয়ে আছি পুরো 1 ঘন্টা মতন। এত ভিড়ে দাঁড়াতে দাঁড়াতে পুরো 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। আর দাঁড়াতে দাঁড়াতে তারপরে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এখানে এই যে I love Gadiara লেখা আছে, এখানটা দাঁড়িয়ে ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু তা হয় না। আর প্রচণ্ড সবাইয়ের খিদে পেয়েছিলো একটু একটু করে। আর একটা হোটেলে গিয়ে খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই যে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম বলেছিলাম, আর সে দেখে না ঘুমিয়ে মানে উঠে পড়েছে। এতটাই দেরি হয়ে গেছে যে নিশ্চয়ই উঠে পড়বে। আর কাঁদছিল বলে আমরা হোটেলে ঢুকতেও গিয়েছিলাম, তারপরে ফোন এসেছে যে উঠে পড়েছে, তাই সবাই মিলে হুড়মুড়িয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বাড়িতে এসে আলুর দম, খিচুড়ি আর এই যে ভাগ্যে ছিল চাটনি, এইটা নিয়েই বসে পড়েছি খেতে। তারপরে বাড়ির সামনেই সবাই মিলে আমরা অনুষ্ঠান করাচ্ছিলাম, এই যে হাঁড়ি ভাঙা যেমন, তারপরে মিউজিক্যাল বল, এইসব বিভিন্ন অনুষ্ঠানগুলো হচ্ছিলো। আর এইগুলো আমরা দেখছিলাম, খুব মজা করছিলাম। আর আজকের মতন টাটা, বাই বাই। এই অনুষ্ঠানগুলো দেখিয়েই তোমাদের শেষ করলাম। আর নেক্সট ব্লগে দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye bye.
की टोकरी, घर तो छुड़वाया, अब क्या छुड़ाएगी नौकरी।
रोमियो रोमियो करके रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो।